মালদায় সরকারি অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগ, পুলিশের মদদের আশঙ্কা। মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায় সরকারি জমির প্রাচীন গাছ কেটে পাচার করার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রবণ মণ্ডল, ফুলকুমার মণ্ডল ও কানাই মণ্ডল সহ বেশ কয়েকজন যুবক সরকারি অনুমতি ছাড়াই গাছগুলি কেটেছে। পাশের জমির মালিকরা দাবি করেছেন, গাছগুলি তাদের জমিতে লাগানো ছিল, যেগুলো বড় হয় কিছু অংশ সরকারি জমিতে প্রবেশ করেছিল। অভিযোগ উঠছে, স্থানীয় পুলিশ কর্মীদের মদতেই এই গাছ কাটা হয়েছে। যদিও অভিযুক্ত যুবকদের দাবি, গ্রামবাসী ও ক্লাবের সিদ্ধান্ত উন্নয়নের স্বার্থে গাছ কাটা হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ কাটা গাছের অংশ হেফাজতে নিয়েছে এবং তদন্ত শুরু করেছে। জমির মালিকদের দাবি, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা,
হুম মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাস দিকে খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার রিকোয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে। যেদিন মাপার পরে যাবো ওইখানে, তো থানাকে ফোন করলাম, মেজবাবু ফোন করলাম।
হুম
মেজবাবু বলছে না আমি কোথাও যাচ্ছি, পরে দেখে নিব তোমাদের দুই পক্ষকে।
হুম
কিন্তু আজও পর্যন্ত ডাকেনি। এতে কিছু বড়োবাবুরই আছে, চাল আছে, কারণ যে সারবান মণ্ডল বলছে যে বড়োবাবু অর্ডার দিয়েছে আজকে যখন গাছ কাটছে ভোরবেলায়, আমরা শুনতে পেলাম, আমরা আসলাম, আমি আসলাম এখানে।
হুম
আসার পর হ্যাঁ গাছগুলো কেটে দিয়েছিলাম।
কি করেছে আজকে? গাছগুলো কেটে দিয়েছে? কে কাটলো গাছগুলো?
গাছগুলো কাটলো, কাটালো সারবান মণ্ডল এক নম্বর, দুই নম্বর ফুলকুমার মণ্ডল, তিন নম্বর মানে কানাই মণ্ডল, চার নম্বর সুরেশ মণ্ডল।
হুম এরা কারা?
এরা এখানকারই লোক আছে, এরা মানে লুটাপুটার ব্যাপারে আছে যে গাছ কেটে হ্যাঁ নিজেই করব, কাটিয়েছে, বিক্রি করেছে নাকি।
মানে গাছটা কেটে নিজেরা লুটপাট করবে?
আমাকে বললো যে আশি হাজার টাকায় বিক্রি করেছি, সারবান মণ্ডল বলছে।
হুম
আমি তুমি যে বলছো তো তোমাকে অর্ডার দিয়েছে? বলছে বড়োবাবু অর্ডার দিয়েছে।
নিজের মনে করছে, আপনাদেরকে জিজ্ঞেস করেনি?
আর নিজের মনে করছে, আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করেনি।
আমরা গাছটা নি- মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না, আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি। আর যেটা ওরা অবজেকশন করেছে, বলছে মাপ হবে, মাপ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি, মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা।
কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার?
আর অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে।
আচ্ছা, অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার। কোথায় অনুমতি? কেউ কি দিয়েছে অনুমতি?
না, অনুমতি আমরা ওটা করে নি।
আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছেন আজকে থেকে?
পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজটা, পাট্টা করে যেটা কাগজ আছে
পারমিশনটাই আমরা কাগজটা কো- জমা দিয়েছি।
জায়গাটা কার?
জায়গাটা হলো সরকারি মাঠে, ইসের
ক্লাবের ফিল্ডের
আচ্ছা, তো এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোরপূর্বক।
সমাজের জায়গাটা। না না, আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে, যারা বলেছিল আমরা মাপও করিয়েছে জায়গা, মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
থানা থেকে এটা অর্ডার দিয়েছে মাফ করার।
সরকারি জায়গায় যখন গাছ, তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার?
হ্যাঁ, সমাজবাসী পুরো মিলে কা- গাছ এই কাজটা করছে।
তো এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে?
ওটা মানে পুরো সমাজ বসেই তো ই করেছিল গাছটা, সিদ্ধান্ত করেছে, পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে গাছের।
সিদ্ধান্ত করেছিল? ক্লাব বলছেন, এটা কোন ক্লাব?
জাতীয় বিপ্লবী সংঘ ক্লাব।
সব
এটা প্রায় জমি থেকে, আমার জন্মভূমি থেকে আগে থেকে এই ফিল্ডটা আছে আমাদের গ্রামবাসীর। তো গাছটা আমাদের পুরো ক্লাবের গ্রামবাসী মিলে গাছটা লাগানো গেছে চারিদিকে, সেই দিকে লাম্বু গাছ আছে, আরও আছে।
হুম, আচ্ছা,
তো আমরা সিদ্ধান্ত করেছি কি গাছটা যেটা ফিল্ডে আছে আমরা পুরো ফিল্ডটা পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখবো।
এটা তো সরকারি জায়গা।
সরকারি জায়গা যেহেতু গ্রামবাসী আমরাই তো সবাই গ্রামেরই আছে না, এই হচ্ছে ব্যাপার।
হুম
তারপর দু নম্বর কথা হচ্ছে এখানে যেটা ওই গাছ কাটার ব্যাপারটা আসছে, আমিন নিয়ে আমরা কমপ্লেন করেছি থানায়।
হুম
কমপ্লেন করার পরে মিশ্রবাবু ছিল কেসের আয়ো, মিশ্রবাবু দায়িত্ব দিয়েছে, ওসি আমিন করে আমরা নাপযোগ করে ওরা মিশ্রবাবু যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের, আর যদি কারো পড়ে তো ওনার।
হুম
আমরা কমপ্লেন করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি।
হুম।
আমরা আটটা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে, কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের। কেউ যে বলছে নাম আছে কানাই সর্বন, এগুলা কোনো নামের ব্যাপার না, সবাই সমাজের মিলে ক্লাবের মিলে একটা গাছটা কাটানো যাচ্ছে ফিল্ডের কাজের জন্য। আমরা পাঁচশো পিস গাছ লাগাবার চারোদিকে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। এই কারণে আমরা চল্লিশ পিস ফল, তারপরে ওই একশো পিস গাছ কিনে নিয়ে আসা গেছে লাগানোর জন্য।
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি কোথায় পেলেন?
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি এখন আমরা লেনি, আমরা গ্রামবাসী মিলে করেছি সিদ্ধান্তটা।
মানে প্রশাসনকে জানিয়েছিলেন কোথাও?
প্রশাসনকে ব্যাপারটা আমি জানাইনি এখন পর্যন্ত, আমরা গ্রামবাসী মিলে ক্লাব মিলে আমরা সিদ্ধান্তটা নিয়েছি।
তা না জানিয়ে কেটে দিলেন?
এমনি মুখোমুখি আমরা জানিয়েছি, লিখিত কমপ্লেনটা দেয়নি, জমা দেয়নি থানাতে।
কি করবেন?